দেখেন।
ভিডিও করে।
যদি না হয় তো ব্যস্ত না।
ওরে আসলে তো রাতের ভিডিও তো সেই আছে দোস্ত, মনে হইতেছে একটি ভৌতিক পরিবেশে যাচ্ছি আমরা।
এটা করা যাবে না, এটা
রাতে একটা চমৎকার গ্লিমসে আমরা আসতেছি।
ওরে আর হইল লাগে হইছে না আমরা
এই এলাকাটা সম্পূর্ণ সম্পূর্ণ পানিতে ডুবে আছে।
আর ওরে এই যে কাম।
তো গরিবদের জন্য আমরা একটু ফল ফ্রুট এবং মিষ্টি, আর এটা কি আছে, এটা শাকসবজি এবং বাজারের ব্যবস্থা করতেছি তাদের জন্য মিষ্টি। তারা অনেকদিন ধরে মিষ্টি খায় না।
রাত্রে কয়টা বাজে এখন?
এখন রাত বাজে 10:30।
শখ হয়েছে মিষ্টি খাওয়ার, তাদের শখ আমরা পূরণ করতেছি।
অনেক পানি, এই যে আর যদি দেখা যায় তো কোথাও কোনো ঠাঁই নেই, সব জায়গা ভিজে গেছে।
কোমর পর্যন্ত যাবো নাকি পানি?
চমৎকার একটা। দেখি তোমাদের একটু ফেসটা দেখাই, দাঁড়াও তোমরা দাঁড়াও।
এই যে আম, সাথে আমও, তাদের শখ আম খাবে।
এই যে আম, ছেলেগুলো মুতো দিচ্ছে।
তুমি আবার চেনো না বন্ধু। নাই নাই, বন্ধ করে
নালায় মুতো দিতেই পারে না।
সামনে সামনে সব চলে গেছে।
গভীর পানির মধ্যে পানিটা কাঁপতেছে, দেখছো? ডুবে যাচ্ছে সব।
আসো আসো, তুমি আসো।
আসো। পানির গতিতে
চারিদিকে হরর পরিবেশ। আমরা অ্যাডভেঞ্চারের জন্য বের হয়েছি রাত্রে 1টা 35 মিনিট বাজে এখন। আমরা খুঁজতেছি। এই যে দেখেন ছমছমে পরিবেশ, কি যে এক অবস্থা, ভীতিকর অবস্থা। হ্যাঁ, দুঃখের বিষয় আমি নিজে ভয়ে আছি, সবার লাস্টে আছি তো, আমার মাঝখানে যাওয়া উচিত। কখন কোন সময় কি হয়ে যায় বলা যায় না।
তাই।